সংসারের প্রতিটা কাজের মধ্যেই অনেক বেশি মায়া, অনেক বেশি ভালোবাসা লুকিয়ে থাকে, আর আমার কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু একদম সকাল সকাল চলে এসেছি। এখানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই আগে নাস্তাটা সেরে নিচ্ছিলাম, কারণ ছেলেকে নিয়ে এখনই বের হতে হবে স্কুলের উদ্দেশ্যে। ছেলেকে অলরেডি খাইয়ে রেডিও করে ফেলেছি, এদিকে আমি খাচ্ছিলাম। তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে হালকা পাতলা কিছু বাজার নিয়ে আসলাম। একদমই ফ্রেশ কিছু কলিজা নিয়ে এসেছি, খুবই সামান্য পরিমাণে। আর সেই সাথে বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে কিছু ডিম নিয়ে আসলাম। আর আজকের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ছিল। একটু ধনেপাতাও এনেছিলাম। আর এর মাঝখানে ছেলেকে নিয়ে এসে ফ্রেশ করে অনেকগুলো কাজ করে ফেলেছি। এখন বসেছি নিজের খাবারটা খেতে। খুবই সিম্পল আজকের আয়োজন। এখানে রান্না করা হয়েছিল লাউ দিয়ে ডাল আর সেই সাথে রুই মাছ ভুনা, বাট খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এদিকে খাওয়া দাওয়া শেষ করে ফ্রি বসেছিলাম অনেকক্ষণ, তো ভাবলাম কিছু কাজ করে ফেলি। আর এখানে বাসায় আজকে অনেক দিন যাবৎ কিছু বাজার আনা হয়েছিল, বাট আলসেমি করে একদমই বের করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যেহেতু ফ্রি আছি, এই কাজটা না হয় করে ফেলি। তো এখানে যা যা আনা হয়েছিল সব কিছুই আমি বের করে নিচ্ছিলাম একে একে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে তেল আনা হয়েছিল, সেই সাথে কয়েক রকমের ডাল, সাবান, তারপর চা পাতা, গুঁড়া দুধ, চিনি, লবণ, নুডলস, মুড়ি, বাদাম। তো এই সবই আসলে টুকিটাকি কিছু জিনিস আনা হয়েছিল, শুকনা বাজার যেটাকে বলা হয়। আর এইখানে দেখেন এতগুলো চিনির প্যাকেট, মানে আমরা বাসায় এত পরিমাণে চিনি খাই কি আর বলবো, চিনি দেখেই তো ভয় পেয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই যে খুবই সামান্য কিছু, এগুলোকেই এখন গুছিয়ে রাখবো। এইসব করতে করতে অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এদিকে ছেলে বলছিল আম্মু কি নাস্তা খাবো, তো বললো একটু স্পেশাল কিছু বানাও। তো ভাবলাম বাসায় যেহেতু pasta আছে, আজকে না হয় pasta ই বানিয়ে ফেলি, একদম সামান্য কিছু উপকরণে, বাট খেতে কিন্তু ভীষণ মজা হবে। আর আজকে ফ্রিজে তেমন কিছু ছিলও না, একদম হচ্ছে সবজি বলতে শুধু বরবটি আর এক পিসই চিকেন ছিল, তো এটা দিয়ে বানাবো। এদিকে হচ্ছে pasta টাও আমি নিয়ে নিচ্ছিলাম আমার পরিমাণ মতো। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমার গাছটা কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে সব কিছুই তো আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে একটু মেরিনেট করে নিচ্ছিলাম। এটাও কিন্তু একদমই ঘরোয়া মশলা, যা যা ঘরে থাকে সবারই সেগুলো দিয়েই করছি। আদা, রসুন, লবণ, মরিচের গুঁড়া, জাস্ট এটুকুই দিয়েছিলাম। এখন চিকেনটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু মেরিনেট করে রাখিনি, সাথে সাথেই ভেজে নিচ্ছিলাম। বাট ভাজাটা একটু হচ্ছে আমি মানে ভাজা ভাজা করেই ভাজবো, সেটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো ভেজে নেবেন, কতটুকু কম বেশি রাখতে চান ঠিক সেভাবেই ভেজে নেবেন, হালকা না হচ্ছে একটু বেশি ভাজবেন, সেটা আপনাদের উপর। আর এখানে হচ্ছে pasta টা সিদ্ধ করার জন্য আমি হাঁড়িতে একটু বেশি করে পানি, সেই সাথে লবণ আর একটু তেল দিয়ে নিয়েছি। এখন পানিটা ফুটে আসলে pasta গুলোও দিয়ে দিলাম। এখন তারপর কিছুক্ষণ অপেক্ষা করে পানি ঝরিয়ে নিব। আর এইদিকে হচ্ছে pasta র জন্য, যেহেতু আজকে হোয়াইট সস পাস্তা রাঁধবো তার জন্য হোয়াইট সস তো বানাতেই হবে। বাট দেখেন আমার বাসায় কিন্তু আজকে বাটারও ছিল না, তো কি করব, বাটার নাই তো কি হয়েছে, ঘি তো বাসায় আছে, ঘি দিয়েই আমি আজকে হোয়াইট সসটা বানিয়েছি। বাট ঘি দিয়েও যে হোয়াইট সস এত বেশি মজার হয় আপনারা না বানালে কিন্তু একদমই বুঝবেন না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর আমি গ্যারান্টি খেতে কিন্তু ভীষণ মজা। আর এখন আমি চিজগুলো দিলাম, আর এই চিজটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি, এটাও কিন্তু কোনো বাইরে থেকে কেনা না। এই তো যাই হোক সব কিছুই হচ্ছে এখানে দিয়ে নিলাম। এখন হচ্ছে ভেজে রাখা যে চিকেনটা সেটাও কিন্তু তেল সহই দিয়ে দিয়েছি, আর সেই সাথে ভেজে রাখা বরবটিটাও দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার মতো কারা কারা pasta খেতে পছন্দ করেন। আমার বাসায় আমি আমার ছেলে তো ভীষণ পছন্দ করি। আমাদের হোয়াইট সস পাস্তা খুব বেশি পছন্দ, যদিও সব রকমের pasta ই খাই, বাট হোয়াইট সস পাস্তা হলে আর কোনো কথাই নাই। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু দিয়ে এখন সুন্দর মতো হচ্ছে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে প্রতিটা pasta র মধ্যে, যাতে সসটা খুব ভালো মতো ঢোকে, ঠিক সেভাবেই কিন্তু মেশাতে হবে। আর এখন একটু বেশি করে টমেটো সস দিয়ে নিলাম, দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই pasta কিন্তু আমার একদম রেডি। লুকটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, জানি না দেখে কতটুকু বোঝা যাচ্ছে। এখন এই তো আমার সুন্দর pasta টাকে আমি এখন প্লেটে ঢেলে নিব। আমার তো আর সহ্যই হচ্ছে না। এদিকে আমার ছেলেও কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, ও বলছিল আম্মু তাড়াতাড়ি দাও, আর পারছি না। তো যাই হোক এখন হচ্ছে প্লেটে সার্ভ করার পালা। আমি এখন একটা বড় প্লেটে সবগুলো pasta সুন্দর মতো সার্ভ করে নিচ্ছি, যাতে হচ্ছে আপনাদেরকেও একটু দেখাতে পারি, সেই সাথে আমরা নিজেরাও যাতে এখান থেকে নিয়ে খেতে পারি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আমার ক্রিমি হোয়াইট সস pasta টা। এখন এই তো এদিকে উজারকেও দিয়ে দিলাম, সেই সাথে এখন আমি আমার জন্য বেড়ে নিচ্ছি। এইখানে আমি আমার জন্য বেড়ে নিলাম, সাথে কিন্তু আমি এক কাপ চাও নিয়ে নিয়েছি। আর আজকে মন চাইলো একটু গ্রিন টি খাই, সেটাই খেয়ে নিলাম। নাস্তাও শেষ করে ফেলেছি সুন্দর মতো, বাট এখন রাতের জন্য তো কিছু না কিছু করতে হবে। তো ফ্রিজ খুলে দেখলাম চিচিঙ্গা আছে, তো ভাবলাম আর কোনো ঝামেলায় না যেয়ে ঝটপট হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে ফেলি। যেই ভাবা সেই কাজ। এখানে চিচিঙ্গাগুলোকে একটু ঝটপট করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই তো এখন সবগুলো চিচিঙ্গা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন একসাথে সবগুলোকে সুন্দর মতো কুচি করে নিচ্ছিলাম। আর এই কাজটা কিন্তু আমি খুবই ঝটপট করে করছিলাম, কারণ এগুলো শেষ করে ছেলেকে পড়তে বসাতে হবে।
যদিও ওকে পড়তে দিয়েছি, বাট তারপরও একটু না দেখলে তো একদমই হবে না। তো এখানে হচ্ছে আমি কিন্তু চিচিঙ্গাগুলো সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, লবণ আর সেই সাথে একটু কাঁচামরিচ দিয়েছিলাম। তো এই তো সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে, এখন এটাকে সুন্দর মতো একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজটা একটু সুন্দর মতো ভাজা হয়ে গেলে তারপর কিন্তু ডিমটা দিয়ে দেব, আর কিচ্ছু দিতে হবে না। তারপর হচ্ছে সেদ্ধ করে রাখা চিচিঙ্গাটা দিয়ে সুন্দর মতো ডিম আর পেঁয়াজের সাথে মিশালেই কিন্তু আমার চিচিঙ্গা ভাজিটা একদম হয়ে যাবে। জানি এই সিম্পল recipe টা সবাই পারেন, এটা আর বলার কিছু নেই বা হচ্ছে ব্যাখ্যা করারও কিছু নেই। তো আমি জাস্ট যেভাবেই করছিলাম শুধু সেভাবেই আপনাদেরকে বলছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে, বরাবরের মতো বলছি, ভিডিওতে প্লিজ একটা লাইক দিবেন, পারলে ভিডিওটা একটু মানে আমার চ্যানেলটা একটু হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পাশে থাকতে হবে। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, জানাতে ভুলবেন না কিন্তু আমার চিচিঙ্গা ভাজি আর সেই সাথে আমার আজকের স্পেশাল pasta টা কেমন হয়েছে। অবশ্যই pasta টা বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজা, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি। আর ভাজির লুকটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।